মানে পরিবহন শ্রমিক বলতে বুঝতেন চঞ্চল মজুমদার দক্ষিণ লাইনে, এবং তার জনপ্রিয়তা এত ঊর্ধ্বে ছিল। ঘাত প্রতিঘাত অনেক আক্রমণ হয়েছে, দৈহিকভাবে নির্যাতনের সম্মুখীন হয়েছেন, কোনো কিছু তাকে দমাতে পারেনি। এমনকি লক্ষ্য করে গেছে যে এই গভর্নমেন্ট চেঞ্জ হওয়ার পর জোর জমানেও সে আক্রমণের শিকার হয়েছিলেন। এবারও সরকার পরিবর্তন হওয়ার পর দুই হাজার আঠারো পরে তাকে সেখানে বটতলা থেকে উচ্ছেদ করা, আক্রমণ করা এই চেষ্টা তারা করেছে। কিন্তু সংগঠন করার যে যে ভূমিকা তার থেকে তারা এক চুলও নড়াতে পারেনি এবং সে এটা সংগঠনের কাজ চালিয়ে গেছে। এবং তাকে আমি এটা লক্ষ্য করেছি যে শ্রমিকদের মধ্যে এই একজন সংগঠক, প্রকৃত শ্রমিক, শ্রমিক থেকে শ্রমিক তৈরি হয়ে আর নেতৃত্বে আসা এবং একজন প্রকৃত সংগঠক হিসেবে তুলে ধরা, এত জনপ্রিয়তা, এত গ্রহণযোগ্যতা, যেটা অকল্পনীয়। এবং মৃত্যু তাকে টেনে নিয়ে গেল আজ ভোরে। সে ক্যান্সার রোগে আক্রান্ত হয়েছে, বেশ কয়েক বছর হয়েছে। লক্ষ্য করলাম এই ক্যান্সার রোগও তাকে আটকাতে পারেনি। সে যখনই সুস্থ থাকতেন, আমরা না করলে শুনতেন না, মিছিল, মিটিং, আন্দোলন, লড়াই সংগ্রামে আসতেন, সিআইটি অফিসে নিয়মিত আসতেন, পার্টি অফিসে যেতেন। আমাদের পরিবহনের যে পার্টি লোকাল কমিটি আছে একটা, শ্রমিকদের মধ্যে সিপিএম গঠন করার ক্ষেত্রে প্রথম তিন চারজনের মধ্যে চঞ্চল মজুমদার একজন। পরিবহন শ্রমিকদের মধ্যে পার্টি গড়ে তোলা সিপিএম। সে একসময় এই সিপিএম পরিবহনের একটা লোকাল কমিটি আছে আমাদের, সে লোকাল কমিটির সম্পাদক হয়েছিলেন এবং পার্টির সদর বিভাগ কমিটির সদস্য ছিলেন। কিন্তু শারীরিক কারণে পরে বলেছে আমাকে অব্যাহতি দাও। কিন্তু এর মধ্যে এই কত হবে আমার মনে হয় মাসখানেক হবে, বিছনায় পড়ে যাওয়ার আগ পর্যন্ত নিষেধও মানতেন না, আর না করলে আবার বিরক্ত হতেন, খবর না দিলেও বিরক্ত হতেন। কিন্তু যখনই খবর পেতেন তখনই ছুটে আসতেন, যে কোনো কর্মসূচিতে অংশ নিতেন। তা মৃত্যু পরিবহন শ্রমিক আন্দোলনের বিরাট ক্ষতি তথা গোটা শ্রমিক আন্দোলনের বিরাট ক্ষতি। সিআইটিরও রাজ্য কমিটির সদস্য ছিলেন দীর্ঘদিন, তারপরে বিভাগীয় কমিটির সদস্য ছিলেন। সিআইটিরও যখন যে দায়িত্বটা দেওয়া হয়েছে সেই দায়িত্ব সে সঠিকভাবে পালন করেছে। এবং সেই গত সেই পঞ্চাশ বছরে তাকে আমি চিনি জানি, বেশি হবে, পঞ্চাশ বছর ঊর্ধ্ব হবে, এবং হাঁটি হাঁটি পা পা করে নিজেকে একজন সংগঠক হিসেবে তুলে ধরা, এটা অকল্পনীয় এবং শ্রমিক আন্দোলনে বিরাট ক্ষতি হয়েছে, এটা অস্বীকার করার সুযোগ নেই। তা মৃত্যুতে আমরা শোকাহত, কিন্তু কি করা যাবে এটা তো মেনে নিতে হবে। সকলেই মিলে সেই দায়িত্ব আমাদের পালন করতে এগিয়ে যেতে হবে। সে তার একটা জিনিস হলো আদর্শগত অবস্থান থেকে এক চুলো নড়ে, নীতিগত অবস্থান, আদর্শগত অবস্থান তাকে এই জায়গায় নিয়ে যাওয়ার ক্ষেত্রে মার্ক্সবাদী লেনিনবাদী যে দৃষ্টিভঙ্গি, এই দৃষ্টিভঙ্গিটা একটা বিরাট কাজ করেছে। সে এটাকে মনে প্রাণে ভালোবাসত এবং আমি লক্ষ্য করেছি পরিবারটাকেও সে সেইভাবে তৈরি করে গেছে, পরিবারটাকেও ঠিক সেইভাবে তৈরি করেছে। এবং এটা হলো আমাদের কাছে, বিশেষ করে নতুন প্রজন্মের কাছে এটা একটা দৃষ্টান্ত এবং এটা নতুন প্রজন্মের কাছে আবেদন থাকবে যে এই যে তাদের কর্মজীবনে যা করে গেছেন তার থেকে অভিজ্ঞতা নিয়ে সংগঠনটাকে টেনে নিয়ে যাওয়া।